আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে।
উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে আমি আবারও চলে এসেছি রানাঘাটের রানী জুয়েলার্সে। তোমাদেরকে তো এইখানে এসে আমি অন্য অনেক ভিডিও দিয়েছিলাম আর নতুন নতুন কালেকশনও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তাই আজকে আবারও এসেছি তোমাদেরকে আরও নতুন নতুন কালেকশন শেয়ার করবো বলে। আর তোমরা তো এই দোকানের ঠিকানাটা জানোই, তাও আমি আরও একবার বলে দিচ্ছি। তোমরা রানাঘাট স্টেশনে নেমে টকিজ সিনেমা হলের একদম পাশে কিন্তু রয়েছে রানী জুয়েলার্স ফার্স্ট ফ্লোরে। তোমাদের আসতে কোনো প্রবলেম হবে না, তোমরা রানাঘাট স্টেশন থেকে মাত্র 30 সেকেন্ড লাগে আসতে। হ্যাঁ, আরও একটা কথা তোমাদেরকে বলি, একটা স্পেশাল অফার আছে কিন্তু তোমাদের জন্য। তোমরা যদি এই দোকানে এসে কেনাকাটা করো তাহলে কিন্তু এত সুন্দর একটা গিফট পেয়ে যাচ্ছ। তোমরা কিন্তু এত সুন্দর একটা কানের পেয়ে যাচ্ছ যদি তোমরা কেনাকাটা করো। তো আজকে কিন্তু তোমাদেরকে নতুন নতুন কালেকশন শেয়ার করব। তো চলো আর বেশি দেরি না করে কালেকশনগুলো তোমাদেরকে দেখাতে থাকি। আর আজকে তোমাদের জন্য একটা বিশেষ অফার রয়েছে, সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত কিন্তু এই অফারটা থাকছে। তোমরা কিন্তু সেই viral পলাগুলো পেয়ে যাচ্ছ 50% ডিসকাউন্টে। আর এই পলাগুলোর দাম হচ্ছে মাত্র 599। তোমরা কিন্তু খুব অফারে পেয়ে যাচ্ছ এই পলাগুলো। আর হ্যাঁ, আরও একটা কথা তোমাদের জানিয়ে রাখি, তোমরা কিন্তু এই দোকানের সমস্ত জিনিসই কিন্তু অনলাইন থেকে কিনতে পারবে। আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকছে, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করো এবং অনলাইনে বুক করতে পারবে। তো চলো এবার তোমাদেরকে দেখাই কিছু শাখার কালেকশন। তো প্রথমে তোমাদেরকে দেখাই একটা পাতের মধ্যে শাখা। তো দেখো কত সুন্দর লাগছে ডিজাইনটা। এটার ওয়েট কেমন আসছে
1 গ্রাম 70, 11,200,
আর এটার প্রাইস কেমন পড়ছে? তোমরা কিন্তু 11,200-র মধ্যে কিন্তু এত সুন্দর একটা শাখা বাঁধানো পেয়ে যাচ্ছ। তো চলো আরও একটা কম ওয়েটের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি শাখা বাঁধানো। তো এই দেখো, এটাও কত সুন্দর লাগছে, পাতের মধ্যেই শাখার ডিজাইনটা রয়েছে। আর হচ্ছে এটার প্রাইস কেমন পড়ছে?
12,350,
তো চলো এবার তোমাদেরকে দেখাচ্ছি কিছু পাল চোকার। তো দেখো কালেকশন কিন্তু এখানে অনেক রয়েছে, তোমাদেরকে একটা দেখাচ্ছি। দেখো এই কালেকশনটা অনেকটা সুন্দর। আর এটার স্টার্টিং প্রাইস কেমন পড়ছে?
9,000 অ্যাপ্রক্স।
তোমরা 9000 অ্যাপ্রক্সের মধ্যে কিন্তু এখানে তোমরা এত সুন্দর চোকার পেয়ে যাচ্ছ। তো চলো আরো কালেকশন তোমাদেরকে দেখাই, নেক্সট কালেকশন। তো এবার চলো তোমাদেরকে দেখাই কিছু গোল্ড চোকারের কালেকশন। তো দেখো এই একটা কত সুন্দর একটা কালেকশন রয়েছে। দেখো ডিজাইনটা কিন্তু অসাধারণ লাগছে। এটার ওয়েট কেমন আসছে
5 গ্রাম 230 মিলি, 40,600 টাকা অ্যাপ্রক্স।
আর এটার প্রাইস কেমন পড়ছে? তোমরা কিন্তু দেখো এই দামের মধ্যে এত সুন্দর একটা চোকার পেয়ে যাচ্ছ। তো চলো আরো তোমাদের কালেকশন দেখাই। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা কুলোর মধ্যে ডিজাইন রয়েছে, এটা কিন্তু অসাধারণ ডিজাইনটা। আর এটার ওয়েট কেমন আসছে আর এটার প্রাইস কেমন পড়ছে?
4 গ্রাম 230 মিলি, 31,900 টাকা অ্যাপ্রক্স।
তো এত কমের মধ্যে তোমরা কিন্তু এত সুন্দর একটা গোল্ড চোকার পেয়ে যাচ্ছ। তো চলো আরো তোমাদেরকে সুন্দর কালেকশন দেখাই। এই যে এটা কিন্তু অসাধারণ লাগছে ডিজাইনটা। তো এটার ওয়েট কেমন আসছে?
3 গ্রাম 240 মিলি,
এটার প্রাইস কেমন পড়ছে?
24,900 টাকা অ্যাপ্রক্স।
তোমরা কিন্তু দেখো এই এত কম দামের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ, আর এত সুন্দর কালেকশন পেতে হলে তোমাদের কিন্তু এখানে আসতেই হবে। তো চলো তোমাদের আরো কালেকশন দেখাচ্ছি। এবার চলো তোমাদেরকে দেখাই সেই viral তেঁতুল পাতা নেকলেস। তো দেখো তেঁতুল পাতার নেকলেস কিন্তু ভীষণ viral হয়েছে। আর এটার ওয়েট কেমন আসছে আর এটার প্রাইস কেমন পড়ছে?
3 গ্রাম, 23,400 টাকা অ্যাপ্রক্স।
তোমরা কিন্তু এত কম দামের মধ্যে এত সুন্দর একটা তেঁতুল পাতার নেকলেস পেয়ে যাচ্ছ। তো চলো কালেকশন কিন্তু এখানেই শেষ নয়, কালেকশন এখনো প্রচুর রয়েছে, তোমাদেরকে এখনো অনেক কালেকশন দেখাবো। তো চলো দেখতে থাকো। তো এবার তোমাদেরকে দেখা একটা পার্লের নেকলেস। দেখো ডিজাইনটা কিন্তু অসাধারণ লাগছে, তোমরা শুধু একবার ডিজাইনটা দেখো, অসাধারণ একটা ডিজাইন। আর এটার ওয়েট কেমন আসছে,
1 গ্রাম 720 মিলি, 14,550 টাকা অ্যাপ্রক্স।
এটার প্রাইস কেমন পড়ছে? তো দেখো এত কম প্রাইসের মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর একটা পার্লের নেকলেস পেয়ে যাচ্ছ। তো চলো এবার তোমাদেরকে দেখাই সেই viral সকেট চুড়ি। তো দেখো এখানে কালেকশনগুলো তোমরা দেখো, তোমরা কিন্তু নানান ডিজাইনের এখানে পেয়ে যাচ্ছ। আর এগুলো স্টার্টিং প্রাইস কেমন পড়ছে?
পেয়ারে 20,000 টাকা অ্যাপ্রক্স।
আচ্ছা, তো তোমরা দেখো 20,000-এর মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর সকেট চুড়ি পেয়ে যাচ্ছ। তোমরা শুধু একবার ডিজাইনগুলো দেখো, খুব সুন্দর লাগছে ডিজাইনগুলো। আরও একটা কথা কিন্তু তোমরা একদমই ভুলো না, তোমরা কিন্তু এখানে কেনাকাটা করলে কিন্তু এত সুন্দর একটা কানের গিফট পেয়ে যাচ্ছ, এটা কিন্তু কেউ ভুলো না তোমরা। তো চলো এবার তোমাদেরকে দেখে কিছু viral পলা। তো দেখো এই পলাগুলো কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে, তোমরা চাইলে কিন্তু এগুলো কাউকে গিফট করতে পারবে। এখন যেহেতু বিয়ের সিজন আসছে সামনে, তোমরা চাইলেই কিন্তু বিয়েতে এগুলো গিফট করতে পারবে এবং নিজে পরার জন্য তোমরা কিনতে পারছো। আর এগুলো স্টার্টিং প্রাইস কেমন পড়ছে?
3,500 থেকে 4,500।
তো দেখো এত কম দামের মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর একটা পলার ডিজাইন পেয়ে যাচ্ছ। তো দেখো তোমরা শুধু একবার ডিজাইনটা দেখো, অসাধারণ ডিজাইনটা। চলো এবার তোমাদেরকে দেখাই কিছু ডিজাইন পলা। তো দেখো এই যে দেখো কত সুন্দর রয়েছে এখানে ডিজাইনগুলো, তোমরা নানান ডিজাইনের এখানে পেয়ে যাচ্ছ। আর এগুলো স্টার্টিং প্রাইস কেমন রয়েছে?
8,000 অ্যাপ্রক্স।
তো দেখো এখানে কিন্তু ডিজাইনগুলো তোমরা শুধু একবার দেখো, অসাধারণ অসাধারণ সব ডিজাইনগুলো রয়েছে। তোমাদের একটা কথাই বলবো, তোমরা শুধু এখানে আসো, তোমরা কিন্তু নানান ডিজাইনের এখানে চয়েস করে নিতে পারবে। তো এবার চলো তোমাদেরকে দেখাবো সেই viral চাটাই নেকলেস। তো এই দেখো তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু তোমরা নানান কালারের পেয়ে যাচ্ছ, যেমন রেড, মেরুন, ব্লু, তোমরা নানান কালারের এখানে পেয়ে যাচ্ছ। আর এগুলো স্টার্টিং প্রাইস কেমন পড়ছে?
5,000 থেকে শুরু,
তো 5,000 থেকে কিন্তু তোমরা এত সুন্দর একটা চাটাই নেকলেস পেয়ে যাচ্ছ। আর কালার অপশন এখানে প্রচুর রয়েছে, তোমরা আসবে চয়েস করে নিয়ে নিও। তোমাদেরকে দেখাই কিছু সীতাহারের কালেকশন। তোমরা কিন্তু দেখো এখানে অনেক ডিজাইন রয়েছে, অসাধারণ অসাধারণ কিন্তু এখানে ডিজাইন রয়েছে। আর এগুলো স্টার্টিং প্রাইস কেমন রয়েছে?
12,000 টাকা অ্যাপ্রক্স।
তোমরা 12,000 থেকে কিন্তু এরকম সীতাহার পেয়ে যাচ্ছ। ডিজাইনগুলো দেখো, নানান রকমের ডিজাইন তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো এবার তোমাদেরকে দেখাই সেই viral পাঁচ পাতা। দেখো এখানে কালেকশন কিন্তু অনেক রয়েছে, নানান কালারের তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর এগুলো স্টার্টিং প্রাইস কেমন পড়ছে?
5,000 টাকা অ্যাপ্রক্স।
5,000 থেকে কিন্তু তোমরা এত সুন্দর পাঁচ পাতা পেয়ে যাচ্ছ। তোমরা কিন্তু একবার এই দোকানের ভিড়টা দেখে নাও, একবার তোমরা দেখো যে প্রচুর কিন্তু কাস্টমার রয়েছে। এরকম কাস্টমার কিন্তু সবসময় থাকে, কখনো কিন্তু দোকান ফাঁকা থাকে না।
চলো এবার তোমাদেরকে দেখাই কিছু কানবালার ডিজাইন। তো দেখো এই যে কালেকশনগুলো তোমরা শুধু একবার দেখো, অসাধারণ অসাধারণ কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছ তোমরা এখানে। তোমরা এখানে আসো, নানান প্রাইজের মধ্যে নানান ডিজাইনের এখানে কিন্তু কালেকশন তোমরা পাচ্ছ। তো চলো এবার তোমাদেরকে দেখাই কিছু আয়স্তর ডিজাইন। তো দেখো এখানে কত সুন্দর কিন্তু ডিজাইন রয়েছে। আর এগুলো স্টার্টিং প্রাইস কেমন রয়েছে?
এই মুহূর্তে শোরুমে এগুলো স্টার্টিং প্রাইস আছে 9,000 অ্যাপ্রক্স, কিন্তু তোমরা যদি অর্ডার করো আমরা আরও লাইট ওয়েটে বানিয়ে দিতে পারবো,
মানে তোমরা শুনতে পেলে, তোমরা যদি আরো লাইট ওয়েটের মধ্যে নিতে চাইছো তাহলে কিন্তু এখানে তোমরা আসো, এসে বলো, তাহলে তোমাদেরকে কিন্তু আরো লাইট ওয়েটের বানিয়ে দেবে।
কিন্তু একটু টাইম নিতে হবে।
তো চলো এবার তোমাদেরকে দেখাবো সেই viral সিলভার শাখা বাঁধানো। তো দেখো ডিজাইনগুলো তোমরা শুধু একবার দেখো, তোমাদের কিন্তু ডিজাইন দেখে একদম মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছ। এই যে শুধু এখানেই নয়, যে ময়ূরের মধ্যে দেখো অনেক ডিজাইন রয়েছে। তো এবার চলো তোমাদেরকে দেখাই রূপোর মানতাসা। তো এই দেখো কত সুন্দর লাগছে এই মানতাসাটা, ডিজাইনটা একবার তোমরা শুধু দেখো, দারুণ। তো তোমরা কিন্তু এরকম ডিজাইন আরো পেয়ে যাচ্ছ। তারপর এখানে ব্রেসলেট পেয়ে যাচ্ছ, তারপরে হচ্ছে এখানে ছেলেদের ব্রেসলেটও তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এই দেখো। চলো এবার দেখাই তোমাদেরকে সেই viral সিলভার পলা। দেখো এখানে ডিজাইন কিন্তু প্রচুর রয়েছে, আর এখানে তোমরা বেবিদের সমস্ত কিছুই পেয়ে যাচ্ছ রূপোর। এবং এই দেখো নতুন নতুন কালেকশনগুলো তোমরা শুধু দেখো, নানান কালারের মধ্যে তোমরা এখানে পলা পেয়ে যাচ্ছ। আর এদিকে তোমাদেরকে দেখাই রূপোর বালা, দেখো কত সুন্দর কত সুন্দর লাগছে। দেখো তোমাদের এই ডিজাইনটা একবার দেখাই, কত সুন্দর লাগছে এই ডিজাইনটা। এই কোমর চাবিগুলো দেখো দারুণ ইউনিক লাগছে ডিজাইনগুলো। তো এখানে তোমরা কিন্তু নানান ডিজাইনের পেয়ে যাচ্ছ। দেখো এখানে অনেক রকম ডিজাইন রয়েছে। বন্ধুরা আজকের কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো আর তোমরা কি কি কালেকশন দেখতে চাইছো, কি কি দেখতে চাইছো সেটা একবার কমেন্ট করে জানাবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সকলে ভালো থেকো, টাটা।